আউট দেওয়ায় আম্পায়ারের উপর বেজায় ক্ষিপ্ত শান মাসুদ, ডাগআউটে ফিরেই ঘটালেন একই কাণ্ড। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্টের প্রথম দিনেই এটা কি ঘটে গেল? দর্শক, পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচে খেলতে নামে। প্রথম দিনেই ম্যাচটি শুরু হতে বিলম্ব হয় বৃষ্টির কারণে। ম্যাচটি বাংলাদেশ সময় 3টায় শুরু হয়। টসে জিতে বাংলাদেশ ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় আর পাকিস্তান ব্যাট করতে নেমে শুরুতেই 16 রানে 3টি উইকেট হারিয়ে ফেলে। এরপর আর একটি উইকেট হারিয়ে দিন শেষ করে তারা 41 ওভার খেলে 158 রান করে। তবে এ ম্যাচে দলীয় সপ্তম ওভারে বল করছিলেন শরীফুল ইসলাম। শরীফুলের করা ওভারের পঞ্চম বলটি খেলতে গিয়ে পরাস্ত হন শান মাসুদ। তার ব্যাটে না প্যাডে লেগেছে স্পষ্ট ছিল না। শরীফুলরা জোরালো আবেদন করে। এরপরে আম্পায়ার সাড়া না দিলে রিভিউ নেয় নাজমুল হোসেন শান্ত। এরপরে রিভিউ দেখে টিভি আম্পায়ার আউটের সিদ্ধান্ত দেয় আর ফিল্ড আম্পায়ার তখন আউট দিয়ে দেন শান মাসুদকে। এ সময় মাঠেই ক্ষিপ্ত দেখা যায় শান মাসুদকে। ডাগআউটে ফিরে শান মাসুদ বারবার সেই ভিডিওটা দেখছিলেন। রিপ্লে ভিডিও দেখে তিনি ক্ষিপ্ত হয়ে যান, আঙুল তোলেন আম্পায়ারের ওপর। এটা যেন আউট ছিল না, এমনটাই বলছিলেন তিনি। তবে তিনি যে আউট হয়েছেন এটা স্পষ্ট।